এটাও বলার এখনও সময় আসেনি উপযুক্ত সময়ই আমাদেরকে দেখিয়ে দিবে এবং আপনারাও জানতে পারবেন যে এটা কি জোটগত হবে নাকি একক দলগতভাবে হবে নাকি কারোর সাথে সমঝোতার ভিত্তিতে হবে এখনই এটা বলার সময় আসে বিএনপি তিন মাসের আলটিমেটাম দিয়েছিল আবার তারা একটা রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে তা বিএনপি বিএনপির জায়গা থেকে তারা যেটা উত্তম মনে করেছে সেইটাই করেছে আমরা যেটা আমাদের জায়গা থেকে মনে করি সেটা হলো যে সাড়ে পনেরো বছরে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে সব দিকে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে রাষ্ট্রের যে বাহিনীগুলা রাষ্ট্রকে সার করবে সেনাবাহিনীর কথা আমি বলছি এর বাইরে যেগুলো আছে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্যে সবগুলাকে দলীয়করণ চরমভাবে করা হয়েছে যার কুফল পনেরো বছর এই জাতি ভোগ করেছে তো এত এত জঞ্জাল যেগুলো আছে এগুলো ওভারনাইট চেঞ্জ করা এটা আমরা মনে করি না যে এক মাস দুই মাস এটা হয়ে যাবে তাছাড়া এগুলা না করে দেশকে একটা স্থিতিশীল অবস্থায় না এনে নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে যদি নির্বাচন হুট করে দিয়ে দেওয়া হয় সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় তো ডেকে আনতে পারে তা আমরা বলছি যে না এই সময়টা হতে হবে যৌক্তিক এটা তিন মাসও নয় এটা তিন বছরও নয় এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে এই সরকারকে সেই সময়টুকু দেওয়া উচিত আর এই সরকার তো কোনো দলীয় সরকার না যে এর বিরুদ্ধে আমাদেরকে দাবি জানাতে হবে এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি এটি একটা জনবিপ্লবের মাধ্যমে জনগণের প্রত্যাশিত এবং জনগণের দ্বারা বলতে পারেন যে সিলেক্টেড একটা সরকার এই সরকারকে আমাদের এখন দায়িত্ব হচ্ছে সঠিক পথে সরকার যাতে আগায় এই জন্যই সরকারকে সার্বিক সহায়তা দেওয়া আর এই সরকার যদি কোনো ভুল করে এই জন্যে তাদেরকে পরামর্শ দেওয়া যদি তারা না শুনে আমরা প্রতিবাদ করবো অসুবিধা নেই কিন্তু তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে এখন কথা হলো যৌক্তিক সময়টা কতদিন সেই যৌক্তিক সময়টা আমরা সপ্তাহ মাস বলছি না এটা যদি তিন মাসে সম্ভব হয় তিন মাস ছয় মাসে সম্ভব হয় ছয় মাস তবে এটা খুব বেশি দীর্ঘ হওয়াটা কল্যাণকর হবে না জাতির জন্য এটা আমরা মনে করি যতটুকু মিনিমাম সেটাই তাদের নেওয়া উচিত বিএনপি এখন নির্বাচনের জন্য তুরজুর করছে বা দাবি জানাচ্ছে আমরা এই সময় নির্বাচনকে প্রাধান্য দিচ্ছি না এই সময় জাতির বর্তমান যে ক্রাইসিসগুলো রক্তের যে দাগগুলো আহত মানুষগুলো বিক্ষত শহীদ পরিবারগুলা এর সাথে সাথে ইদানিং বন্যা বিভিন্ন বারোটা জেলায় দেখা দিয়েছে আমরা এটাকে নিয়েছি আমাদের এই মুহূর্তের রাজনীতি হিসাবে এটাও দেখেও রাজনীতি বলে রাজনীতি এটা বলি যে মানবিক দায়িত্ব পালন এটা মানবিক দায়িত্ব পালন আমরা মনে করি যে এই বিষয়গুলোকে সলভ না করে এই মুহূর্তেই নির্বাচনের কথা তুল্লাটা আমরা আমাদের জন্য যৌক্তিক মনে করি না তাই আমরা এটা বলছি না আমরা এখন মানুষের এই বিষয়গুলো সলভ করার জন্য যতটুকু আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিয়েছেন সেই আলোকে আমরা চেষ্টা করছি এটাও বলার এখনও সময় আসেনি উপযুক্ত সময়ই আমাদেরকে দেখিয়ে দিবে এবং আপনারাও জানতে পারবেন যে এটা কি জুটগত হবে নাকি একক দলগতভাবে হবে নাকি কারো সাথে সমঝোতার ভিত্তিতে হবে এখনই এটা বলার সময় আসে এই দেশের বেশিরভাগ মানুষ মুসলমান তারপরেও আমরা সংখ্যাগুরু এবং সংখ্যালঘু ধর্মের ভিত্তিতে এই তথ্যে আমরা বিশ্বাসী না আমরা মনে করি যে এই দেশে যারাই জন্মগ্রহণ করবে তারা প্রত্যেকেই এই দেশের এক একজন গর্বিত নাগরিক এবং অধিকার একজন নাগরিক হিসেবে সকলের সমান আর যেহেতু এই দেশে আলিমুলামা ঐতিহ্যগতভাবে ঐতিহাসিক কাল থেকে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখে এসেছেন এবং অনেকগুলা প্রসিদ্ধ ইসলামী দল আছে মার্কাজ আছে আমরা মনে করি যে সমাজের যে কোনো সিদ্ধান্তে তাদের সম্পৃক্ততা অপরিহার্য বিগত দিনগুলোতে উলামাই সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন আমরা যদি হেফাজতের পাসিমের তেরো সালের কথা বলি সেখানে কি নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হয়েছে তাদেরকে নিয়ে উপহাস করা হয়েছে এই সম্প্রতি এই আন্দোলনের সময় আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য অত্যন্ত উপহাস করে তাদেরকে বলেছেন যে এক রাতে সাফ এবং ঠান্ডা এখনও যদি কেউ করে ওই রকম ঠান্ডা এবং সাফ করে দেওয়া হবে তারা তো স্বীকার করে নিলেন সাফ কী সাফ মানে কোন তখনও তারা গণহত্যা করেছেন গণহত্যা করে তারা আবার অস্বীকার করেছে কিন্তু তাদেরই একজন প্রেসিডিয়াম সদস্য এটা প্রতিবাদ আওয়ামী লীগ করেনি তিনি বলেছেন ঠান্ডা এবং সাফ এর ব্যাখ্যা কিন্তু আওয়ামী লীগ দেয়নি তারা সেই কাজটি করেছেন এরপরে উলামাকে বাইশ সালে ব্যাপকভাবে অ্যারেস্ট করা হলো শত শত উলামা মাদ্রাসাগুলো ধ্বংস করে দেওয়া হলো বন্ধ করে দেওয়া হলো অনেক জায়গায় মেম্বরে দাঁড়ানোর মতো মানুষ থাকলো না মসজিদে ইমামতি করার মতো ইমাম পাওয়া গেল না এরকম একটা ক্রাইসিস এই দেশের সৃষ্টি হলো আর জামাত ইসলামের উপর যা করা হয়েছে যে তাণ্ডব চালানো হয়েছে এটা সারা বিশ্ব সাক্ষী আমাদের তো গোর্ডুয়ার গোল্ড রিজার্ভ দিয়েও তো ভাঙা হয়েছে আমাদেরকে কি করা হয়নি মজলুম দল হিসাবে জামাত ইসলামীকেই সবচেয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে এখন স্বাভাবিকভাবেই যারা মজলুম হয়েছে তাদের সাথে আমাদের রক্ষ হবে সে যেই হোক আর বিশেষভাবে আমরা যেহেতু আলিমুল্লামাকে সম্মান করি আমরা একটা ইসলামী দল করি তাদের সাথে আলহামদুলিল্লাহ আমাদের নিয়মিত ওটা বসা আছে কথাবার্তা চলছে যে সবাই মিলে এই দেশটাকে সুন্দর কীভাবে করতে পারি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই হাতে হাত মিলিয়ে কাউ কেউ কাউকে হিংসা না করে হিংসার আগুন জ্বালিয়ে নেওয়া দিয়ে জাতিতে ভাগ ভাগ না করে বরঞ্চ ঐক্যবদ্ধ একটা জাতি আমরা কিভাবে গড়তে পারি এখন আমাদের স্লোগান হচ্ছে নাইদার মেজরিটি নর মাইনরিটি উই নিড ইউনিট আমরা মেজরিটিও বুঝি না মাইনোরিটিও বুঝি না আমাদের দরকার হচ্ছে এখন ঐক্যবদ্ধ হওয়া সেই ঐক্যবদ্ধ জাতি কেবল একটা জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে এবং নিজেদের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে শক্ত হয়ে দাঁড়াতে